বলে কুরআনে এআই সম্পর্কে বলা হয়নি, কেনই বা বলা উচিত? কুরআন কোনো সায়েন্সের বই নয়, কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কি আসবে। আমি তোমাকে এটা বুঝাতে পারি। নাম্বার ওয়ান, আগে মানুষ আমাকে জিজ্ঞেস করত যে ইসলামিক শরিয়াতে যদি তোমার ভিডিও রেকর্ডিং থাকে, যদি কারো ডাকাতির ভিডিও রেকর্ডিং থাকে, সেটা ইসলামে প্রমাণ নয়, এটা প্রাইমারি প্রমাণ না, এটা সেকেন্ডারি প্রমাণ। দশ বছর আগে, বিশ বছর আগে যে কোনো কোর্ট অফ লতে যদি তুমি সিসিটিভি ক্যামেরা দেখাও, যদি দেখাও কেউ ডাকাতি করছে, যদি সে ধরা পড়ে, যথেষ্ট। ইসলামে না, এখানে প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য লাগে। তখন মানুষ ভাবত, এ কেমন ধরনের ধর্ম? কোনটা ভালো, প্রত্যক্ষদর্শী নাকি ভিডিও রেকর্ডিং? কোনটা ভালো? Video recording, right or wrong? Right or wrong?
তোমার বসকে জিজ্ঞেস করো, তাহলে বিশ বছর আগে যদি তোমার কাছে ভিডিও রেকর্ডিং থাকত, সেটা কি ইসলামের চেয়ে ভালো ছিল? না, আমি recording primary evidence, video recording গ্রহণযোগ্য নয়। আজ যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে, তখন তুমি খুব সহজেই এমন একটি ভিডিও বানাতে পারো যে খালি দেখা যাবে তুমি ডাকাতি করছো। রাইট অর রং? তাহলে আজ এখন মানুষ জেগে উঠেছে। আজ এটা প্রাইমারি এভিডেন্স নয়। তাই ইসলাম অনেক এগিয়ে। আল্লাহ জানতেন এআই আসবে, বুঝছো? তোমার বস জানতো না, তুমি জানোনি, আমি জানতাম না, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম। আমি বলেছিলাম না, ইসলাম সঠিক, হয়তো আগামীকাল কিছু আসবে। আমি এআই সম্পর্কে জানতাম না, কিন্তু আমার উত্তর পনেরো বছর আগে ছিল শরিয়া সঠিক। আমরা জানি না আগামীকাল কি হবে, হয়তো এমন কিছু হবে যে ভিডিও রেকর্ডিং যথেষ্ট প্রমাণ হবে না। এটাই আমার উত্তর ছিল। আর আজ আমার উত্তর সঠিক প্রমাণিত হয়েছে। তুমি বুঝতে পারছো বোন? তাই আল্লাহ এআই সম্পর্কে জানেন, এজন্য ভিডিও রেকর্ডিং প্রাইমারি এভিডেন্স নয়, বুঝছ? কিন্তু প্রত্যক্ষদর্শী হল প্রাইমারি এভিডেন্স। তাই আল্লাহ এআই সম্পর্কে জানেন। যদি তিনি সবকিছু লিখতে শুরু করতেন, তুমি তো ওই ছোট কুরআনই তো পড়োনি, তাহলে এত কিছু পড়বে কিভাবে? মেডিকেল, এমব্রায়োলজি, সবকিছু। না, এটা হলো টেলিগ্রাফিক মেসেজ। তাহলে এটা প্রমাণ করতে হলে যে এটা আল্লাহর কাছ থেকে নয়, তোমাকে ভুল বের করতে হবে। কিন্তু এটা প্রমাণ করতে হলে যেটা আল্লাহর কাছ থেকে, তোমাকে এমন বিষয়ে বলতে হবে যেগুলো মানুষ আগে জানত না, বুঝছ? এটাকেই বলে মিরাকেল। কিন্তু এখানে সবকিছু উল্লেখ নেই। আশা করি এটাই প্রশ্নের উত্তর।
বলে কুরআনে এআই সম্পর্কে বলা হয়নি, কেনই বা বলা উচিত? কুরআন কোনো সায়েন্সের বই নয়, কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কি আসবে। আমি তোমাকে এটা বুঝাতে পারি। নাম্বার ওয়ান, আগে মানুষ আমাকে জিজ্ঞেস করত যে ইসলামিক শরিয়াতে যদি তোমার ভিডিও রেকর্ডিং থাকে, যদি কারো ডাকাতির ভিডিও রেকর্ডিং থাকে, সেটা ইসলামে প্রমাণ নয়, এটা প্রাইমারি প্রমাণ না, এটা সেকেন্ডারি প্রমাণ। দশ বছর আগে, বিশ বছর আগে যে কোনো কোর্ট অফ লতে যদি তুমি সিসিটিভি ক্যামেরা দেখাও, যদি দেখাও কেউ ডাকাতি করছে, যদি সে ধরা পড়ে, যথেষ্ট। ইসলামে না, এখানে প্রত্যক্ষ।